সাহাবীরা দৌড়াইয়া নবীর দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, অনেক খোঁজাখুঁজি করলাম, কোনো কবরের নমুনা পেলাম না। যখন দুই ছুঁইতে গেলাম, পিঠের নিচ থেকে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক,
সুবহানাল্লাহ,
সূরা মুলকের তেলাওয়াত কবরের মাটির ভিতর থেকে আসতেছে। আমার নবী ডেকে বলে, সাহাবীরা রে, রে সাহাবীরা, যেখানে তোমরা তাঁবু নির্মাণ করেছ ওই জায়গার মধ্যে একজন ভালো মানুষের কবর। তাহলে যেখানে কবর হচ্ছে সেখানে টুটাফাটা একটু নিদর্শন থাকার দরকার আছে। একটু কথা কন, যদি কবরের নিদর্শন থাকতো এটা ভাঙতো, এখানে তাঁবু নির্মাণ করতেন না। আমার বায়াতে রাসূলের ভাইয়েরা, খালাকাল মাউতা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আমলটা কেমন? আমি যে বায়াতে রাসূলের পাগল, আমার চরিত্রটা কেমন? আমি যে বায়াতে রাসূলের পাগল, আমার উঠা বসা কেমন? আমি যে বায়াতে রাসূলের পাগল, আমার লেনদেনটা কেমন? একটু ভালো হওয়ার দরকার আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? আল্লামা বাহাদুর কাছে বিক্রয় হয়ে গেছি, আমি মরে গেছি পীর মুর্শিদের কাছে বয়াত নিয়ে। আমরা কি? আমরা মরে গেছি। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। দুইটা হাত তুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর 3-4 মিনিট কথা কইয়া ছেড়ে দিব, আবার সুবিধাজনক না। আমার ভাইয়েরা, বিক্রয় হইলাম বাহাদুর শাহর কাছে। সত্যিকার যদি বিক্রয় হয়ে থাকি, মুরিদ মরে গেলাম। মরা মানুষ হাসে না, মরা মানুষ কাঁদে না।
সত্যিকার যদি এই দরবারের বয়াতে রাসূলের পাগল হয়ে থাকা, আমাদের মধ্যে নেফাকি থাকার কথা আসতে পারে? জোরে কন, জোরে বলেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আরো বড় করে বলেন আমিন। হুজুর কেবলার বক্তব্য, মুরিদের মুরিদ, মুরিদ একটাই ভালো, যেই মুরিদ আমার সাথে জান্নাতে যাবে। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। দুঃখ লাগে, বসার জায়গা নাই, খাবার জায়গা নাই, আমরা পাগল হয়ে গেলাম খাওয়ার জন্য। যেই মানুষগুলি খাওয়ার জায়গার মধ্যে জমায়েত, এরা যদি প্যান্ডেলে আসে, আর একটা প্যান্ডেলের দরকার। আমি বহুদিন আলোচনা করেছি, ফিরের বাড়িতে আইসা কম খাবো, এমন খাবার খাবো না যেই খাবার খাইলে ফিরের বাড়িতে পায়খানা করতে হয়। যারে হাজি মদিনা চলে যান, পেশাব করতে হলে চারতলা মাটির নিচে যেতে হয়, আদবে মুস্তফা। আর না হয় তোর তোর হোটেলে চলে যা। রওজাতুন নবীর চতুর্পাশে যদি তুমি টয়লেট ইউজ করতে হয়, চারতলা মাটির নিচে যেতে হয়। আবেশাল মাদানির দরবারে আসছো, খাওয়ার সাথে সাথে পেশাবের দরকার, পায়খানার দরকার। তাহলে আমরা কি নিয়ত করেছি ফিরের বাড়ি যাইব, ইচ্ছা মতন খাইয়া পেশাব পায়খানা করব? রাত 3:30 থেকে 3:45 বেজে গেল। ওসমান হারুনি ডেকে বলে, মাইনুদ্দিন তুমি সজাগ আছোনি? মাইনুদ্দিন জি আমি সজাগ।
সুবহানাল্লাহ।
মাইনুদ্দিন রে, তুই কি ঘুমাস নাই? না, যেদিন দরবারে এসেছি সেদিন থেকে ঘুম বন্ধ করে দিয়েছি। আমি শুধু অপেক্ষায় থাকি আমার মুর্শিদ কখন তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াবে, আর আমি শুধু আশাবাদী থাকি আমার মুর্শিদ দি মুনাজাতের আগে পরে আমি মাইনুদ্দিনের নামটা ধইরা একবার ডাক মারে। বড় করে বলেন না আল্লাহু আকবার। মাইনুদ্দিন বলে, হুজুর আমি হাজির। হুজুর আছে নি? আছে। দুই রাকাত নামাজ পড়। আমরা অনেকে বিড়ি খেয়ে হুজুর কাছে আসি, হাসেম ভাই, আর আমরা তো বাবার আশেপাশে মাঝে মধ্যে থাকি, আপনার কাছে মারাত্মক আতর গন্ধে বিড়ি খেয়ে আসেন আওলাদে রসুলের কাছে। কি হবে আপনার টাকা দিয়ে মিয়া? আপনি বিড়ির গন্ধ লইয়া মুর্শিদের কাছে আসছেন, তাহলে বোঝা গেছে আপনি নামাজ পড়ছেন কিনা সন্দেহ আছে।
আলামিন? হ্যাঁ, আমার বাবারা ভাইয়েরা, দুই রাকাত নামাজ পড়ো, 1000 বার ইখলাস শরীফ কুল হুয়াল্লাহ পড়ো। লম্বা কথা। মাইনুদ্দিন চিশতির মাথার মধ্যে রুমালটা ছেড়ে দিয়ে দুইটা হাত রেখে বললেন, মাইনুদ্দিন রে, ডানে বামে তাকাইও না, উপরের দিকে তাকাও। কি দেখিস আমাকে বল। মাইনুদ্দিন চিৎকার দিয়া বলে, হুজুর, আমার দয়ালের দয়া, আমি লামাকান থেকে উপর পর্যন্ত যা আছি সব কিছু আমার মুর্শিদের কারণে আমি দেখতেছি। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। সালাতু খায়রুম মিনান নাওম। আজান পড়ে গেল। ওসমান হারুনি ডেকে বলে, মাইনুদ্দিন রে, নামাজে আসছনি? বাবা হাজির। আমরা রাতে 4:30 4:45 পর্যন্ত যদি কোনো এবাদতে থাকি, ঘুমাইতে গেলে ফজরের নামাজ শেষ। কথা বলেন না কেন? পীর সাহেব হুজুর অপেক্ষা করতেছেন আমাদের জন্য, মুরিদ ঘুমায় আসেনি। আরে ভাই কথা বলেন না কেন? আমি কি ছেড়ে দিব? আমরা দরবারের খলিফা, আমরা একটু আমলের কথা কইতে হয়। আরো দুইজন খলিফা আলোচনা করে চলে গেলেন, আমরা দুই খলিফা বসা। মাঝখান দিয়ে আল্লামা সুফিয়ান সাহেব হুজুর আলোচনা করে চলে গেলেন, আরেকজন খলিফা হয়তো আসবেন। আলহামদুলিল্লাহ কোন।
আলহামদুলিল্লাহ।
বিক্রয় হয়েছি, বায়াত গ্রহণ করেছি নবীর কাছে। কার কাছে?
নবীর কাছে।
আমার কথার দোষ বেশি, আমি হক কথা বলি বেশি। গুলালু হওয়া ভালো নয়, আকীদা দুরুস্ত রাখেন। মাইনুদ্দিন বলে, হুজুর আমি হাজির। ফজর নামাজ শেষ। ওসমান হারুনি ডেকে বলে, মাইনুদ্দিন রে, দরবার থেকে তোর বিদায়। মাইনুদ্দিন চিশতি চোখের পানি ছেড়ে বলে, হুজুর, বাবা হারা এতিম, আমার বাবা নাই, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত জ্ঞান অর্জনের জন্য আপনার দরবারে আসলাম, আমি কোথায় যাব? আপনি আমাকে বিদায় দিচ্ছেন। ও গো আমার মুর্শিদ, গত রাতে তাহাজ্জুদের ডাকে সাড়া দেওয়া যদি আমার অপরাধ হয়, আমি কোনদিন আপনার ডাকে সাড়া দিতাম না।
ওসমান খান ডেকে বলে, মাইনুদ্দিন রে, যাই বলো না কেন, জোহরের আগে তোমাকে দরবার ত্যাগ করতে হবে। দুইটা হাত তুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাইনুদ্দিন ব্যাপারটা বুঝতে পেরে বলছে, হুজুর যাব কোথায়? মুর্শিদ ডেকে বলে, মদিনা।
সুবহানাল্লাহ।
কোথায়? 20,000 টাকা কমে হজ করা যায়, পীরের দরকার কি? সুবহানাল্লাহ কোন। এই মিয়া, কোথায় সুবহানাল্লাহ বলবে এটা তো জানলা না। 20,000 টাকা কম দিয়ে হজ করা যায়, পীরের লগে কেন যাও? আসুন ভাই, অন্যজনের সাথে যদি যায় 20,000 টাকা পয়সা যায়। সুবহানাল্লাহ। মুর্শিদের সাথে তোর আরাফা নসিব হলো না, তোর দয়ালের সাথে তোর মিনা মুজদালিফা নসিব হলো না, তোর পীরের সাথে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ নসিব হলো না, তুই তোর দয়ালের সাথে নবীর রিয়াজুল জান্নায় দাঁড়াইতে পারলি না।